চলুন চলুন
নমস্কার বন্ধুরা, Anisa live styel তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তো Kali পুজো তোমরা সবাই জানো, তো সেই উপলক্ষে আজকে আমাদের বাড়িতে সাজানো হয়েছে, লাইটিং করা হয়েছে, তো মোমবাতি ধরাবো। আর আমাদের মধ্যে তুলসী তলায় সন্ধ্যাবেলায় পুজো দিতে হয়, তো অনেকের মধ্যেই আছে, তো তোমাদের কার কার মধ্যে নিয়ম আছে কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো আমি কিভাবে পুজো দিই সেটা তোমাদের দেখাবো, আর আমাদের বাড়ির চারপাশটা ঘুরে দেখাবো।
চলুন।
তো এই দেখো বন্ধুরা, এখানে আমি আমের শাখায় সিঁদুর দিচ্ছিলাম, তারপরে যে আলপনা দিয়েছিলাম বাড়িতে, উঠানে সব জায়গায় আর কি আলপনা দিয়েছিলাম, লাইটিং করা হয়েছিল, তারপরে মোমবাতি জ্বালানো হয়েছিল। দেখো বন্ধুরা আমি কিভাবে পুজো করি। আর তারপরে বন্ধুরা আমাদের গ্রামে পুজো আছে এক জায়গায়, সেখানেও তোমাদের আমি গিয়েছিলাম। আর সারাদিন আমরা মানে পুজোর দিন কি কি করলাম না করলাম সেটাই তোমাদের দেখাবো। সন্ধ্যাবেলার পরে আর কি কি করেছিলাম Kali পুজো উপলক্ষে। আমরা বাজি ফুটিয়েছিলাম, তারপরে কি বলে ফানুস, আমাদের এখানে ফানুস বলে, আর তোমাদের মধ্যে কি বলে জানি না বন্ধুরা, তো সেটা উড়ানো হয়েছিল আকাশে, তোমাদের সেটা দেখাবো। আমাদের তুলসী গাছটা বন্ধুরা এখনো ঠিক করা হয়নি, যার কারণে এরকমই হয়ে রয়েছে। প্রণাম টনাম করে তারপরে আমরা চলে গেছিলাম মোমবাতি ধরানোর জন্য। এই যে ধূপ ধরাচ্ছিলাম আমি ঘরে ঘরে। বাড়ির চারপাশে সব দিক দিয়ে আর কি দিচ্ছিলাম ধূপ। তারপরে যে মোমবাতি ধরাতে লেগে গেছিলাম।
দেখো বন্ধুরা বাচ্চাগুলো কি করছিল, সব লাইট মোমবাতি দিয়ে লাইট বানিয়েছিল, তারপরে মোমবাতি চুরি করতে বেরিয়েছিল গ্রামে। এই দেখো বন্ধুরা আমি আলপনা দিয়েছিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে আমাদের বাড়ির পুরো চারপাশে লাইট লাগানো হয়েছিল, যে পেছন দিকেও আছে আরো। এই দেখো বন্ধুরা বাজি ফুটানো হচ্ছিল, বম ফাটানো হচ্ছিল। দেখো বন্ধুরা এগুলো লাফা লাফা তোলা হয়েছিল, আর পটল বাজারে নিয়ে যাবে পরের দিন সকালে তার জন্য। তো এটা ছিল পিসিদের বাড়ি, আমাদের বাড়ির পাশে পিসির বাড়ি। তো সেই পিসির বাড়িতে গিয়ে যে সব কিছু প্রদীপগুলো ধরাচ্ছিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আলপনা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আলপনা দেওয়া। এই যে পিসিদের ঘর, তারপরে ছাদে চলে গিয়েছিলাম, ছাদে গিয়ে বাজি ফুটানো হয়েছিল। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা পিসিদের বাড়ির ছাদ থেকে এই যে মানে আমাদের গ্রামের সবার প্রায় সবার বাড়িতে লাইট লাগানো হয়েছিল সেদিন। দেখো পিসিদের একটা গাছে ড্রাগন হয়েছে, ড্রাগন গাছে। তো আমরা সবাই খুব মজা করছিলাম বন্ধুরা Kali পূজার দিন, খুব আনন্দ হচ্ছিল। দেখো বন্ধুরা এই ফানুসটা কত দূর যায় উঠতে উঠতে। তো আমাদের এখানে এটাকে ফানুস বলে, তোমাদের মধ্যে কি বলে অবশ্যই জানাবে। আমি আমি আমার বাপের বাড়ির এখানে গ্যাস বেলুন বলতাম, জানি না এটার নাম কি। তো এখানে এসে দেখি এটাকে সবাই ফানুস বলছিল, তাই আমিও বলছি ফানুস। দেখো বন্ধুরা কোথায় চলে গেছে, একদম ছোট হয়ে গেছে। তো তারপরের দিন সেই সবজি নিয়ে তোমার দাদাভাই বললাম তো বাজারে গিয়েছিল পটল আর লাফা বিনস নিয়ে। তো সেইখানে গিয়ে আসার সময় তো এই মন্দিরগুলো দেখতে পেয়েছিল, আর আমার জন্য ভিডিও করে নিয়ে এসেছিলো, আমাকে দেখাবে তার জন্য। তো আমার কাছে খুব ভালো লাগে মন্দিরগুলো, তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম তোমাদের দেখার জন্য। দেখো বন্ধুরা কত সুন্দর ঠাকুরটাও কত সুন্দর হয়েছে। দেখো এই যে কত বড় ঠাকুর, আর মন্দিরগুলো খুব সুন্দর করেছে। তিন চারটে মন্দির ঘুরেছিল, তিন চারটে মন্দিরই খুব সুন্দর হয়েছে।
অষ্টম পুরস্কার পুরস্কার হিসেবে দেড় লিটার ইলেকট্রিক কেটেল। খেলার নিয়মাবলী: খেলাটি হবে
একটা বড় ঠাকুর আর নিচে আবার একটা ছোট ঠাকুর।
খেলাটি এক হাজার এক থেকে পাঁচ হাজার টিকিটের মধ্যে হবে। যে সমস্ত প্রতিযোগী পুরস্কৃত হবে তাদের সাত দিনের মধ্যে পুরস্কার নিতে হবে, না নিলে পুরস্কার।
দেখো লাইটিং গুলো কত সুন্দর হয়েছে উপরে,
বিশেষ কারণবশত
দেখো কত সুন্দর ফুলগুলো করেছে, দারুণ হয়েছে বন্ধুরা। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে আরেকটা মন্দির বন্ধুরা, মন্দির কত সুন্দর সাজানো হয়েছে গেটে বাইরে। এখানে প্রসাদ দিচ্ছিল। একটা শিব ঠাকুর বন্ধুরা, ওই যে ভেতরে ঠাকুর রয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর করেছে, খুবই ভালো হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা আজকের ভিডিও এই অবধি। বন্ধুরা এই যে আরেকটা মন্দির, তো আমার
তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো মন্দির।